সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আর Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর আমি এখন আছি কালামপুর ধানের হাটে। মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। ঈদের পরের হাট কিন্তু তেমন জমে ওঠেনি ধানে এই ধানের হাটটি। আর এই হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই কালামপুরে অবস্থিত একটি সাপ্তাহিক হাট। প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর এখানে কিন্তু সারা বছরই কম বেশি সব ধরনের শস্য পাওয়া যায়। আর আজকে ধানের বাজার মূল্য কত গিয়েছে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। আর এখন যে সব ধান দেখতে পাচ্ছেন এখানে সব শুকনো ধান। মূলত এই হাটে উনত্রিশে ধানটি একটু বেশি পাওয়া যায়, আপনারা যেমনটি জানেন, যারা আমার আগে ভিডিও দেখেছেন অবশ্যই তারা জানেন। খুব ভোরেই কিন্তু এই ধানের হাটটি শুরু হয়। যারা আমার আগের ভিডিও দেখছেন তারা অবশ্যই জানেন এখানে শুকনো ভেজা দুই ধরনের ধান পাওয়া যায়। আর এখন যে সব ধান দেখতে পাচ্ছেন সব শুকনো ধান উনত্রিশের। এখানে দেখতে পাচ্ছেন সব বস্তা করা হয়েছে, গাড়িতে লোড করা হচ্ছে। আর আজকে ধানের বাজার গিয়েছে বারোশো তিরিশ থেকে বারোশো পঞ্চাশ ষাট টাকা মন। অবশ্যই ধানের কোয়ালিটির উপর নির্ভর করে। আর এখানে চল্লিশ কেজিতে মন ধরা হয়। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।